আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমাকে কোথা থেকে শুনছেন, কিভাবে দেখছেন আপনারা কমেন্ট করতে পারেন। পাশাপাশি আমার সাউন্ড ক্লিয়ার কিনা এটিও আপনারা বলতে পারেন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আজকে সকালবেলা। প্রিয় শিক্ষকবৃন্দ, প্রিয় দেশবাসী, প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আপনারা যে যেখান থেকে যে অবস্থায় আমার সাথে যুক্ত আছেন, আপনাদেরকে প্রাণ ভরা ভালোবাসা। আপনারা জানেন যে এই মাসের অর্থাৎ বিশ ফেব্রুয়ারি শিক্ষকদের উপর পুলিশি যে নির্যাতন, পুলিশের যে আচরণ, বৈরী আচরণ করেছে, এর প্রতিবাদে শুক্র এবং শনিবার মূলত ছিল প্রতীকী অনশন। আপনারা জানেন দীর্ঘ দিন ধরে প্রেস ক্লাবের সামনে এমপিওভুক্ত শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে কিন্তু ইতিমধ্যে আন্দোলন শুরু হয়েছে। এই আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য দেশের নানান প্রান্ত থেকে বেসরকারি শিক্ষকরা কিন্তু অংশগ্রহণ করেছে। শিক্ষকদের প্রাণের দাবি, শিক্ষকদের যৌক্তিক দাবি দীর্ঘদিন ধরেই কিন্তু আমরা দাবি করে আসছি। বেসরকারি শিক্ষকদের যে দাবি রয়েছে, বেসরকারি শিক্ষকদের যে দাবি রয়েছে, সেই দাবিটা যৌক্তিক এবং বর্তমানে প্রাসঙ্গিক। আপনারা জানেন যে সারা বাংলাদেশে বেসরকারি শিক্ষকদের অবস্থা শোচনীয়। আজকে আমি আপনাদেরকে একটি কথা বলবো, গতকালকে নিউজ এবং আজকে নিউজ, বেসরকারি শিক্ষকরা অবসর সময় অর্থাৎ ক্লাস টাইমের পরে সে রিক্সা চালায়, চায়ের দোকান দেয়, নাহলে কামলা খাটে। এর পিছনে অনেকগুলো যৌক্তিক কারণ রয়েছে। এখন আন্দোলন শুরু হয়েছে। প্রিয় দেশবাসী, এমপিভুক্ত শিক্ষকরা, আপনারা জানেন যে সবাই কিন্তু আন্দোলনমুখী হচ্ছে। জালালি স্যার, যারা জাতীয়করণ জোট প্রত্যাশী স্যারেরা যারা রয়েছেন, আপনারা আর কয়েকটা দিন অংশগ্রহণ করেন, ধৈর্য ধরেন এবং দেশ থেকে শিক্ষকদের আহ্বান করার জন্য যে নেগোসিয়েশন, কমিউনিকেশন, এগুলো বিল্ড আপ করতে হবে। এখন পর্যন্ত অনেকগুলো পার্ট হয়েছে, অনেকগুলো কথা হয়েছে। এদিকে না তাকিয়ে, পিছনে না তাকিয়ে আমরা সামনের দিকে আমাদের অধিকারটুকু আদায় করার জন্য, রাজপথে চলার জন্য, সরকারের সাথে নেগোসিয়েশন করার জন্য, অর্থাৎ এক দল অ্যারেস্ট হবে, এক দল সামনে চল থেকে চলে যাবে, সেই জায়গায় আর একজন দাঁড়িয়ে থাকবে। এরপর সারা বাংলাদেশে বেসরকারি শিক্ষকদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়ে অধিকার আদায়ের জন্য রাজপথে নিয়ে যেতে হবে। প্রিয় শিক্ষকবৃন্দ, আমার আমরা আমাদের অধিকার আদায়ের জন্য যে যেখান থেকে পারি, আমরা সমাজে, আমরা সোশ্যাল মিডিয়ায়, আমরা আমাদের পরিবারগত, আমরা সামাজিকভাবে সব জায়গায় হচ্ছে আওয়াজ তুলি, আওয়াজ তুলতে হবে, আমাদের অধিকার ফিরিয়ে আনতে হবে। প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশে এত এত অনার্স মাস্টার্স করার পরে এত কম টাকার স্যালারি, এন্ট্রি লেভেলের স্যালারি পৃথিবীতে অন্য কোনো পেশায় নেই, একমাত্র বাংলাদেশের বেসরকারি শিক্ষকদের পেশায় রয়েছে।
মাত্র পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা আজ দীর্ঘ বছর ধরে ঘানি টানছে। এর বিরুদ্ধে শিক্ষক সমাজ যে উতলে উঠেছে, শিক্ষক সমাজ অধিকার আদায়ের জন্য যে রাজপথে নেমেছে, এখান থেকে আমরা ঘরে ফিরে যাব না। আমরা আমাদের অধিকার আদায় করার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে আমরা আমাদের অধিকার আদায় করব। প্রিয় শিক্ষকবৃন্দ, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শিক্ষক সমাজবৃন্দ, আপনারা জানেন পৃথিবীতে কোনো বিপ্লব, কোনো অধিকার আদায় করার জন্য কিন্তু মানুষজন রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, বিপ্লব ঘটিয়েছে। তারপর তারপর আমাদেরকে আমাদের অধিকার আদায় করার জন্য মানুষজন ঘরে ফিরেছে। আপনারা জানেন দীর্ঘ বছর ধরে বেসরকারি শিক্ষকরা তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য রাজপথে আন্দোলন করেছে। এখন এবার আমরাও সেই রাজপথের অগ্রসেনানী হয়ে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। আমরা সেটাকে সাপোর্ট করি এবং সব জায়গা থেকে আমরা এটাকে প্রমোট করি এবং এই আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য কিন্তু বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন এলাকা থেকে ইতিমধ্যে কিন্তু শত্রু ঘরে পক্ষ রয়েছে। আমরা শত্রুর যে রাঙা চোখ, শত্রুর যে যে রয়েছে শক্তি এবং শত্রুরা যে ধরনের চিন্তা করছে আন্দোলনকে বেগবান করার থেকে বিরত রাখার জন্য, আন্দোলনকে নস্যাৎ করার জন্য যে নীল নকশা আঁটছে, এটা নিঃসন্দেহে উড়ে যাবে আমাদের শক্তি এবং আমাদের প্রচার প্রচারণার মাধ্যমে। আপনি বিশ্বাস করেন, আপনি আপনার জায়গা থেকে যদি সোচ্চার হন, আপনি যদি আমার জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন অথবা আপনারা যদি এই শুনে থাকেন, আপনাদের কাছে অনুরোধ করব আপনারা এই আন্দোলন ত্বরান্বিত করার জন্য যা যা করা দরকার, অর্থাৎ আপনি ঘরে বসে থাকেও যদি একটু শেয়ার করতে পারেন, একটু হলেও যদি আপনার আঙ্গুলের মাধ্যমে যদি মানুষজন দেখতে পারে, আপনার তিন থেকে চার হাজার ফ্রেন্ড রয়েছে, এই ফ্রেন্ড যদি একবার আপনি দেখাতে পারেন একটি শেয়ারের মাধ্যমে, সেটাও আপনার আন্দোলন একটা শক্তি বয়ে আনবে বলে বিশ্বাস করছি। প্রিয় শিক্ষক সমাজ, আপনারা জানেন যে সকল শিক্ষকরা রোদে পুড়ে অধিকার আদায় করার জন্য সব সময়ের জন্য যে যুক্ত আছে, এখান থেকে আমরা পিছপা হব না বলেও আমরা বিশ্বাস করছি। আমরা আমাদের মূল যে পথ, মূল যে স্রোত, সেখান থেকে মোটেও চলে যাব না, মোটেও ছিড়ব না, মোটেও ঘরে ফিরব না। আমরা আমাদের অধিকার আদায় করার জন্য আমরা যে যেখান থেকে পারি আন্দোলনকে বেগবান করার জন্য সোশ্যাল মিডিয়ায় হোক, বিভিন্ন মানুষের কথাবার্তায় হোক, বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন করতে হবে। এবং আমাদের আন্দোলনের জন্য, আন্দোলনের ফ্লো, আন্দোলনের বাতাস ছড়িয়ে দেওয়ার জন্য মফস্বল থেকে মফস্বলে কমিউনিকেশন এবং কমিউনিকেশন বৃদ্ধি করতে হবে। শিক্ষক সমাজে যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের কাছে আহ্বান পৌঁছাতে হবে। একযোগে যদি সব কিছু তালা হয়, একযোগে যদি আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, তাহলে শিক্ষকদের অন্তত পক্ষে একটা তার অধিকার ফেরত পাওয়ার জন্য যে প্রস্তুতি দরকার সেগুলো সে পাবে বলে বিশ্বাস করছি। প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা আপনাদের জায়গা থেকে নিঃসন্দেহে কমিউনিকেশন বিল্ড আপ করার জন্য আমরা আমাদের অধিকার আদায় ফিরে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমরা সেদিকে যাব এবং আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা জানেন যে বাংলাদেশে বেসরকারি শিক্ষকদের যে দুর্দশা রয়েছে এবং সেই দুর্দশা মুক্তি থেকে পাওয়ার জন্য শিক্ষকরা দীর্ঘ বছর বাংলাদেশের রাজপথে আন্দোলন করেছে। রাজপথে রৌদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে নিজেদের অধিকার আদায় করার জন্য জীবন পর্যন্ত দিয়েছে। আপনারা জানেন, এত কিছু করার পরেও বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা তার ভঙ্গুর দশা থেকে বের হতে পারেনি। বাংলাদেশে উন্নত রাষ্ট্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠাতা করার চেষ্টা করা হলেও বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার শিক্ষকদের অবস্থা দিন দিন অবনতি করেছে, তাদের অবস্থা উন্নত করতে পারেনি। অর্থাৎ ঘর সুন্দর হলেও তার খুঁটি এবং ছাদ ছিল খুব নরম এবং দুর্বল, যা অল্প বাতাসে ভেঙে যেতে পারে। কারণ তারা বিল্ডিংয়ে থাকার স্বপ্ন দেখেছে, কিন্তু বিল্ডিংকে শক্ত করার জন্য যা যা করা দরকার তা কিন্তু তারা করেনি। এত কিছু করার পরেও বেসরকারি শিক্ষকরা তাদের জীবন যাপন করছে। আপনারা সবাই ভুক্তভোগী, আপনারা সবাই ভুক্তভোগী এই জন্য যে আমাদের বারো হাজার পাঁচশো টাকায় চাকরি করার জন্য নিজ উপজেলা থেকে পাঁচশো থেকে সাতশো কিলোমিটার দূরে অবস্থান করতে হয়। আজকাল বারো হাজার পাঁচশো টাকার মাধ্যমে নিজের সন্তান, নিজের বৃদ্ধ পিতা মাতা এবং নিজের চিকিৎসা ভাতা, ভবিষ্যৎ সুরক্ষা করার জন্য যে ধরনের অর্থনৈতিক স্বাবলম্বী হওয়া দরকার, এই স্বাবলম্বী হওয়া দূরত্ব কথা, দুমুঠো ভাত খাওয়া পর্যন্ত জুটে না বেসরকারি শিক্ষকদেরকে। বেসরকারি শিক্ষক বৃন্দরা যে আন্দোলন শুরু করেছে, এই আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য বাংলাদেশের বেসরকারি এমপিভুক্ত শিক্ষক যারা রয়েছেন, আপনাদের জায়গা থেকে নিঃসন্দেহে আপনারা এই বেগবান করার জন্য সোশ্যাল মিডিয়ায় হোক, আপনার জায়গা থেকে হোক, লেখালেখির মাধ্যমে হোক, অবস্থান করে হোক, সব জায়গা থেকে আপনারা নিঃসন্দেহে অংশগ্রহণ করে এই আন্দোলনকে বেগবান করার জন্য আপনারা প্রস্তুত থাকবেন। প্রিয় শিক্ষকবৃন্দ, প্রিয় শিক্ষক সমাজবৃন্দ, আপনারা জানেন আর মাত্র দুদিন পরেই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে যাচ্ছে। রমজানের আগ পর্যন্ত যদি আপনারা ঢাকা শহরের জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনারা অংশগ্রহণ করেন, সেক্ষেত্রে আন্দোলন বেগবান হবে এবং যারা আন্দোলন করেছে তারা শক্তি খুঁজে পাবে। প্রিয় শিক্ষকবৃন্দ, আজ আবারও সেই সপরিবার সহ সেক্রেটারিয়েট অভিমুখে আন্দোলন যাত্রা শুরু হবে। আজকে এই যাত্রায় যদি কোনো পুলিশ ভাইরা কোনোভাবে যদি বাধা প্রদান করা হয়, তাহলে শিক্ষক সমাজ তীব্র নিন্দা জানাবে। আপনারা নিশ্চয়ই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আপনারা জানেন বাংলাদেশে একমাত্র আদর্শের সংগঠন শিক্ষক সংগঠন। শিক্ষক মানুষ দেশের জাতির কারিগর, সুতরাং শিক্ষকরা কখনো জ্বালাও পোড়াও ভাঙচুর করতে পারে না, পারে না, পারে না।
সুতরাং শিক্ষকদেরকে কখনোই আপনারা অপমান করবেন না, শিক্ষকদেরকে কখনোই আপনারা দুষ খারাপ চোখে দেখবেন না। শিক্ষকদের যে অধিকারটুকু, ন্যায্য অধিকারটুকু তাদেরকে ফিরিয়ে দিতে হবে। এই ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যদি কোনো শিক্ষকের আঘাত লাগে, শিক্ষকের গায়ে যদি আঘাত লাগে, তাহলে সারা দেশের শিক্ষক সমাজ কিন্তু আবার ফুঁসে উঠবে। আপনারা জানেন সারা বাংলাদেশে ইতিমধ্যে ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী রয়েছে। তাদের মধ্যে কিন্তু আপনাদের একটা ভোট ব্যাংক রয়েছে, তাদের মধ্যে নৈতিকতার কিন্তু কাজ রয়েছে। সুতরাং শিক্ষক সমাজে কখনোই অপমান অপদস্থ করবেন না। শিক্ষক সমাজের জন্য যতটুকু সাপোর্ট করা দরকার ঠিক ততটুকুই করবেন। রাষ্ট্রের কখনো ক্ষতি চায় না শিক্ষক সমাজ, রাষ্ট্রের ভঙ্গুর চায় না কখনো শিক্ষক সমাজ। এত কিছুর করার পরেও শিক্ষক সমাজ দুঃখ কষ্টে দুর্লভে বাংলাদেশের যখন বিভিন্ন সময় বিভিন্ন দুঃখ কষ্ট বাংলাদেশের সমস্যা সমস্যা সম্মুখীন হয়েছে, তখন এই বেসরকারি শিক্ষকরা কিন্তু বাংলাদেশের পাশে থেকে বাংলাদেশের সমস্যা উত্তীর্ণ করেছে। সারা বাংলাদেশে নির্বাচনীয় কার্যক্রম পরিচালনা করে বেসরকারি শিক্ষকরা, সারা বাংলাদেশে জরিপ পরিচালনা করে বেসরকারি শিক্ষকরা, সারা বাংলাদেশে আপনার সন্তানকে মানুষ করার জন্য চেষ্টা করছে সন্তানরা। এই শিক্ষক বৃন্দ যদি কষ্ট পায়, শিক্ষক বৃন্দ যদি তাদের অধিকার ফেরত না পায়, তাহলে এই শিক্ষক সমাজ সমাজকে ভালোভাবে বিল্ড আপ করতে পারবে না। শিক্ষক সমাজকে বিল্ড আপ করার জন্য অবশ্যই অবশ্যই আপনারা শিক্ষক সমাজের নৈতিক যে অধিকারটুকু রয়েছে, ন্যায্য অধিকারটুকু রয়েছে, সেগুলো ফেরত দেওয়ার চেষ্টা করবেন বলে বিশ্বাস করছি। আজকে সপরিবারের সেক্রেটারিয়েট অভিমুখে আজকে সপরিবারের সেক্রেটারিয়েট অভিমুখে যে যাত্রা পদযাত্রা শুরু হবে, এই যাত্রায় কোনো পুলিশ ভাইরা, কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আপনারা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কোনো শিক্ষকের গায়ে এবং শিক্ষকদের কটু কথা বলবেন না। কারণ এই শিক্ষকের কাছে আপনাকে যেতে হয়েছে, এই শিক্ষকের কাছেই আপনি আজকে পড়াশোনা করে মানুষ হয়ে আজকে এই জায়গাটা আসছেন। সুতরাং যাকে দিয়ে আমরা চক্ষুদান তাকে করি অপমান, এই কাজগুলো আপনারা করবেন না বলে বিশ্বাস করছি এবং আপনাদের প্রতি আবেদন রাখছি এবং নিবেদনের সুরে বলছি, বাংলাদেশে বেসরকারি শিক্ষকদেরকে সকল সহযোগিতাপূর্ণ মনোভাবপূর্ণ আচরণ করবেন। এদেশের শিক্ষক সমাজ ফুঁসে উঠলে আপনার সন্তান এই দেশের শৃঙ্খলা ভেঙে পড়বে। শিক্ষকদের ভিতরে যদি আপনার মনে কষ্ট দিয়ে থাকেন, শিক্ষকদের মনে যদি আপনারা দুঃখ দিয়ে থাকেন, শিক্ষকদের যদি অর্থনৈতিক সংকটে রাখেন, মনে রাখবেন শিক্ষক কখনো আপনার দেশের জন্য মঙ্গল বয়ে আনবে না। কারণ এই শিক্ষকদের অর্থনৈতিক সংকট দিয়ে তাদের পরিবার পরিজনের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য বদলি প্রত্যাশী করতে হবে।
চাকরিজীবীদের মতো শতভাগ উৎসব ভাতা দিতে হবে, মেডিকেল ভাতা দিতে হবে এবং তাদেরকে চিকিৎসা ভাতা বা হাউস রেন্ট দিতে হবে। এইসব কিছু মিলিয়ে শিক্ষকদের ন্যায্য অধিকারটুকু আপনারা ফেরত দিবেন, শিক্ষকদের যে ন্যায্য অধিকারগুলো ফেরত দিবেন। এবং আজকে পদযাত্রায় যে যেখান থেকে যেভাবে আমরা শিক্ষক সমাজ দাঁড়িয়েছি, সেই শিক্ষক সমাজ সবাই এগিয়ে যাবে বলে বিশ্বাস করছি। এবং আপনারা জানেন শিক্ষক সমাজকে ইতিমধ্যে মনোকষ্ট নিয়ে সমাজকে রিনেসার মতো তারা পুনরুদ্ধার করার জন্য শিক্ষক সমাজ কিন্তু ফুঁসে উঠছে। শিক্ষক সমাজের গায়ে একটা টর্চার করবেন না আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শিক্ষক সমাজকে যথাযথ মূল্যায়নের মাধ্যমে তাদের অধিকার ফিরিয়ে দেবেন বলে বিশ্বাস করছি। শিক্ষক সমাজের যে দীর্ঘদিনের চাওয়া পাওয়া, দীর্ঘদিনের যে আবেদন নিবেদন, এগুলো নিঃসন্দেহে আমরা ফিরে পাবো চিরেই। তখন সকল শিক্ষক মহোদয় কিন্তু খুশের ছলে বাড়ি ফিরে যাবে। এখনো যে সকল শিক্ষক প্রধানরা, প্রতিষ্ঠান প্রধানরা আপনার শিক্ষককে যদি একটু সহানুভূতি দেখান, আপনার শিক্ষককে যদি আপনি একটু সহানুভূতি দেখান, যদি আপনার শিক্ষককে সহজ করে দেন, তাহলে নিঃসন্দেহে সেই শিক্ষক এই বৃহত্তম আন্দোলনে যেতে পারবে বলে বিশ্বাস করছি। প্রিয় শিক্ষক বৃন্দ, আপনি যদি আমার এই ভিডিও দেখে থাকেন, শিক্ষকদের অধিকার আদায়ের জন্য আপনি একজন শিক্ষক পরিবারের সন্তান হয়ে থাকলে, একজন শিক্ষক হয়ে থাকলে, একজন শিক্ষক শুভাকাঙ্ক্ষী হয়ে থাকলে আমার এই ভিউটু, আমার এই পেজটি আমার একটু শেয়ার এবং লাইক কমেন্ট করে দিবেন। এতটুকু আপনাদের কাছে অনুরোধ করে আজকের মতো আবারও বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। আজ যাচ্ছি তো যাচ্ছি না, আবারও অন্য কোনো বিষয় নিয়ে, আবারও শিক্ষকদের অধিকার নিয়ে কথা বলার জন্য আপনাদের কাছে ফিরে হব। আবারও দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভালোর সাথে থাকুন।